ভক্তিকথার আসরে আমি সকাল সকাল চলে এসেছি ভক্তিকথায় সকলকে স্বাগতম আমি সুজিত বিশ্বাস সকালে গীতা পাঠ পড়তে বসে পড়েছি আজকে আমি তোমাদেরকে দ্বাদশ অধ্যায় থেকে ভক্তিযোগ শ্লোক দশম পড়ে তোমাদেরকে শোনাবো শ্রীমাদ ভাগবৎ গীতা যথাযথ ভক্তিযোগ শ্লোক দশম অভ্যাসেয় পাশ হসি মৎ কর্ম পারমা ভাব মদর্থমপি কর্মানি কূর্বাণ অনুবাদে বলছে এমনকি যদি তুমি অভ্যাস করতেও সমর্থ হও তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও আমার জন্য কর্ম করেও তুমি লাভ করবে এখানে বলেছে এমন কি যদি তুমি অভ্যাস করতেও সমাপ্ত হও তাহলে আমার প্রতি কর্মপরায়ও হও আমার জন্য কর্ম করেও করেও তুমি সিদ্ধি লাভ করবে এখানে বলেছে আমার জন্য কর্ম করো তাহলেও তুমি সিদ্ধি লাভ করবে যিনি সদ্গুরুর তত্ত্বাবধানে বৈধিক ভক্তি অনুশীলন করতে সমর্থ নন তিনি কেবলমাত্র ভগবানের জন্য কর্ম করার মাধ্যমে সিদ্ধি লাভ করতে পারেন এই কর্ম কীভাবে সাধন করা যায় তা ভগবতীদার একাদশ অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে কৃষ্ণ ভাবনামৃত প্রচারে সকলকেই সহানুভূতিশীল হওয়া উচিত বহু ভক্ত কৃষ্ণ ভাবনামৃত প্রচারে নিযুক্ত আছেন এবং তাদের সাহায্যের প্রয়োজন আছে সুতরাং কেউ যদি সরাসরিভাবে ভক্তিযোগের বিধিনিয়ম পালন করতে না পারেন তিনি অন্তত এই ধরনের কাজের সহায়তা করতে পারেন প্রতিটি প্রচেষ্টাতেই জমি অর্থ সংগঠন ও শ্রমের প্রয়োজন হয় ঠিক যেমন ব্যবসা করবার জন্য জায়গার দরকার হয় মূলধনের প্রয়োজন হয় শ্রমের প্রয়োজন হয় এবং তা প্রসারের জন্য সংগঠনের প্রয়োজন হয় তেমনি শ্রীকৃষ্ণের সেবাতেও এগুলির প্রয়োজন আছে শুধু পার্থক্যটি এই যে বৈষয়িক কর্মগুলি সাধিত হয় কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য কিন্তু সেই একই কর্ম শ্রীকৃষ্ণের তত্ত্ব সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠিত হলে তা পারমার্থিক কর্মে পরিণত হয় যদি কারো যথেষ্ট টাকা আছে তাহলে তিনি কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য মন্দির অথবা অফিস নির্মাণে সাহায্য করতে পারেন কিংবা তিনি গ্রন্থাদি প্রকাশনায় সাহায্য করতে পারেন ভগবানের সেবার জন্য নানা রকম কর্ম করবার সুযোগ রয়েছে এবং সেই কর্মগুলি করার জন্য আগ্রহী হতে হবে কেউ যদি তার কর্মের ফল সম্পূর্ণভাবে উৎসর্গ করতে না পারেন তাহলে তিনি অত্যন্ত অন্তত তিনি অন্তত তার কিছু অংশ ভগবানের বাণী প্রচারের উদ্দেশ্যে দান করতে পারেন এখানে বলেছে কেউ যদি তার কর্মের ফল কেউ যদি তার কর্মের ফল সম্পূর্ণভাবে উৎসর্গ করতে না পারেন তাহলে তিনি অন্তত তার কিছু অংশ ভগবানের বাণী প্রচারের উদ্দেশ্যে দান করতে পারেন কৃষ্ণ ভাবনাময় ক্রিয়াকলাপের উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে সেবা করার ফলে কমাম্বয়ে ভাগবত প্রেমের উচ্চতর পর্যায়ে উন্নীত হওয়া যায় যার ফলে জীবনের পূর্ণতা লাভ করা যায় জয় গীতা জয় গীতা জয় শ্রীকৃষ্ণ জয় গীতা জয় শ্রীকৃষ্ণ ভক্তি কথায় সকলকে স্বাগতম আজকে সকালে আমার গীতা পাঠ এইটুকুই সমাপ্ত হইল আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হবে কথা হবে আজকে আমি দাদা অধ্যায় শ্লোক দশম ভক্তিযোগ পড়ে তোমাদেরকে শোনালাম আবার কালকে একাদশ অধ্যায় একাদশ শ্লোক পড়ে তোমাদেরকে শোনাব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গীতা জয় শ্রী কৃষ্ণ জয় গীতা জয় শ্রী